আমি আশা করতেছি যে এক সপ্তাহের মধ্যেই ওদের কাছ থেকে ডিম পাবো। কারণ হচ্ছে যে এই বন্ধুরা কেমন আছেন আপনারা, আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। আমার সাধারণ মনে ছোট্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এখানে কয়টা কোয়েল পাখি ফিমেল কোয়েল পাখি হয়েছে আর কয়টা কোয়েল পাখি মেল কোয়েল পাখি হয়েছে সেটা দেখতে হবে। আমি চেক করে দেখব আর দু একটা দিন যাক, কারণ হচ্ছে যে এগুলো এখনো সম্পূর্ণ সাদা কালার হয়ে যায় নাই। মাশাআল্লাহ এগুলো আনছিলাম যে ডিম, ডিম থেকে বাচ্চা ফুটাইছি, বাচ্চা ফুটানোর পর এগুলো বাচ্চে আল্লাহর রহমতে এগুলা ডিম পাড়ার পর এখান থেকে যে ডিমগুলো পাবো ওগুলাই আবার ইনকিউবেটরের মধ্যে বসাবো ইনশাল্লাহ। তো বসানোর পর ওই ডিমগুলা ফুটবে, তখন বাচ্চাগুলো আবার বড় করব। বোর্ডিং সিস্টেম তো চালু আছে, এখন আপাতত টাইগার মুরগি নাই, সেজন্য কোয়েল পাখি ফুটানোর চেষ্টা করতেছি। তো কোয়েল পাখিগুলো এখানে কয় পিস আছে সেটা বলি। এখানে আছে যে টোটাল তিরিশ পিস, তো এটা হচ্ছে যে পঞ্চাশ পিসের কেজ। তো আমি টোটাল তিনশো পিস লালন পালন করার চেষ্টা করছিলাম, কিন্তু বাচ্চাগুলা মারা গেছে ইনকিউবেটরের মধ্যে, সেজন্য আর বড় করা হয় নাই। তো খুবই সুন্দরভাবে কেজের মধ্যে খুব ভালো মতোই বড় হয়ে যায়, দেখতে পাইছেন আল্লাহর রহমতে। তো এভাবে করে আমি কেজের মধ্যে লালন পালন করবো ইনশাল্লাহ। আল্লাহর রহমতে কোয়েল পাখি যদি লালন পালন করেন খুবই ভালো হয়। আপনার খাবার খায় আড়াই কেজি একশো কোয়েল পাখিতে, তো আল্লাহর রহমতে ডিম দিবে। আর হচ্ছে যে সবগুলো ফিমেল পাললেও পালতে পারবেন, এবং যদি সবগুলা মেল লালন পালন করতে চান, পরবর্তীতে খাওয়ার জন্য বিক্রি করতে চান, বিক্রি করে ফেলতে পারবেন। ছোট্ট কোয়েল পাখি অনেক শক্তিশালী এবং আল্লাহর রহমতে অনেক অ্যাক্টিভ মাশাআল্লাহ। তো এখন মাত্র আল্লাহর রহমতে এখান থেকে একটা কোয়েল পাখি মেপে আনছি, এইটা একশো চল্লিশ গ্রাম হয়েছে। একশো ষাট থেকে সত্তর গ্রাম হইলে ইনশাল্লাহ এগুলো ডিম পাড়া শুরু করে দিবে। আমি আশা করতেছি যে এক সপ্তাহের মধ্যেই ওদের কাছ থেকে ডিম পাবো। কারণ হচ্ছে যে এইগুলা জাপানি কোয়েল, জাপানি কোয়েল কিন্তু অনেক ভালো ডিম বাচ্চা করে। আর এগুলা যখন ডিম দিবে, মেল ফিমেল কয় পিস আছে সেটা গণে রাখতে হবে। এখানে মেল রাখতে হবে, ধরেন দশটার সাথে একটা মেল রাখলেই চলবে ইনশাল্লাহ। তো দেখুন কতটা সুন্দর মাশাল্লাহ। আর এখানে যেগুলো আছে এগুলো হচ্ছে যে এটা কালো একবারে মাশাল্লাহ। এগুলোর মেল ফিমেল কিভাবে চিনবেন সেটা বলি। এগুলোর মেল ফিমেল চিনা খুবই সহজ। মেল বড় হওয়ার সাথে সাথে ডাকাডাকি শুরু করবে, চিল্লাই চিল্লাই ডাকাডাকি শুরু করবে, আর ফিমেলগুলো কোনো ডাকাডাকি করবে না, সেই জন্য মাশাল্লাহ। তার একটা ডিম পাড়া রানিং কোয়েল পাখি আছে, ওগুলা দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আছে যে আল্লাহর মধ্যে তিরিশ পিস, ওইখানে আছে চার পিস। এগুলা এখানে যেগুলো দেখতে পাইতেছেন এগুলা ডিম পারে অলরেডি। তো এখানে একটা মেল, তিনটা ফিমেল আছে। আর এগুলোর পশম উঠে গেছে, পশম আল্লাহর রহমতে আবার গজাবে।
আর ডিম পাড়তে পারতে ওদের পশম একটু পড়ে যায়। দেখুন কতটা সুন্দর হোয়াইট কালার কোয়েল পাখি। তো আরও কিছু ইউনিক ইউনিক কোয়েল পাখি আছে, ওগুলো আমার খামারে আনবো ইনশাল্লাহ সেট আপটা করার পর। তো এইখানে চার পিস যেগুলো আছে এগুলাকে আলাদা রাখবো নাকি ডিম পাড়ার পর। এই চার পিস আপাতত ডিম দিচ্ছে আর নিচেরগুলো ডিম দিচ্ছে না, সেই জন্য মারামারি করবে। আমি আলাদা করে রাখছি, যখন নিচেরগুলো ডিম দেওয়া শুরু করে দেবে এগুলা আল্লাহর রহমতে নিচে দিয়ে দিব ইনশাল্লাহ। এইখানে ছিল যে আল্লাহর রহমতে পনেরো পিস, পনেরো পিসের থেকে এই চার পিস আছে। আরগুলো ডিম পারছে, বিক্রি করছি, এভাবে করেই মেল ছিল এগুলাকে দিয়ে দিছি, অন্য একটার সাথে পেয়ার করছি, এরকম করে এখান থেকে সরে গেছে সবগুলা ইনশাল্লাহ। তো আমার খামারে সবচেয়ে ছোট্ট পাখি কোয়েল পাখি এবং সবচেয়ে বড় পাখি হচ্ছে যে তার্কি। তার্কিগুলার যেই জায়গাটা রাখছি ওই জায়গাটা পরিষ্কার করতে হবে আল্লাহর রহমতে। তো আজকে পরিষ্কার করে ফেলবো। এগুলাকে তো এইখানে রাখছি ব্রাহ্মা থেকে সম্পূর্ণ আলাদা। যখনই আলাদা করছি তখন থেকে ওদের মল্টিং শুরু হয়েছে এবং ডিম পাড়া কমে গেছে। আর কেজের মধ্য থেকে বের করে আমি যখন আল্লাহর রহমতে বাইরে ছেড়ে দিই তখন ওরা দৌড়াদৌড়ি করে এবং অন্যান্য যে মুরগি বাচ্চাগুলো আছে ওদের সাথে মারামারি করে। তো দেখুন কেজের মধ্যে রাখছি যে ফ্রিসেন্টের বাচ্চা, তার্কির বাচ্চা, ফার্মি মুরগির বাচ্চা, এগুলাকে আলাদা করে রাখতে হয়, কারণ হচ্ছে যদি ছেড়ে দিই দৌড়াদৌড়ি করে চলে যাবে এবং আমাদের এখানে কুকুর আছে, কুকুর খেয়ে ফেলতে পারে, সেই জন্য। তো আল্লাহর রহমতে দেখুন এখানে হোয়াইট কালার, ব্ল্যাক কালার দুইটা তার্কির বাচ্চা আছে। তার্কিগুলো দেখতেছে যে সেম টু সেম ছোটো সাইজের তার্কির বাচ্চা, সেই জন্য যা আল্লাহর রহমতে কতটা সুন্দর করে পাশে গিয়ে দাঁড়ায় আছে মাশাল্লাহ। তো ফার্মি মুরগির বাচ্চার মধ্যে আল্লাহর রহমতে দশ দিন বয়সী বিশ পিস অরিজিনাল ফার্মি মুরগির বাচ্চা আছে, যদি কারো লাগে চট্টগ্রাম শহরের মধ্যে নিতে পারবেন। তো দেখুন কতটা সুন্দর করে এখানে বৃষ্টি নামছিল আর ওদেরকে বের করে দিয়ে পুরো কেসটা পরিষ্কার করে দিছি, কারণ হচ্ছে যে সামনে শীতকাল আসতেছে, অসুবিধা হয়ে যাবে সেজন্য। তো ব্রাহ্মা যেগুলো আছে ওগুলো দেখাবো। আর রাজহাঁস ডিম পাড়ার জন্য সুবিধা খুঁজতেছে, ডিম পারবে হয়তো বা সামনের দিকে ইনশাল্লাহ। তো এই যে দেখুন আবারও কেজের মধ্যে চলে গেছে। তো আমি ওই দিক দিয়ে ঝাড়ু দিতে গেছি আর এগুলা এখানে ঢুকে বসে আছে, তারপর আমি আবার বের করে দিছি। তো গতবার তো চারটা বাচ্চা ফুটছে, এইবার তিনটা। এর পরবর্তীতে বাচ্চা বসাতে পারবো না, কারণ হচ্ছে যে ডিমগুলা পারে নাই সেজন্য। তো এখন শুধু ফার্মি মুরগির ডিম আর গোল্ডেন সেপারেটের ডিম বসাতে পারবো। আর ফ্রিসেন্টের ডিম অল্প কিছু আছে, কারণ হচ্ছে যে ফ্রিসেন্ট ডিম পাড়া বন্ধ করে দিছে এক পেয়ার, সেজন্য। আর এইখানে যেই মেলটা দেখতে পাইতেছেন এটা কিন্তু আমার খুব শখের মেল, এটা অনেক বড় সাইজের আল্লাহর রহমতে মাশাআল্লাহ। হোয়াইট কালার যেই দুইটা মেল হবে ওগুলাও কিন্তু অনেক বড় হবে। তো বাইরে বৃষ্টি পড়ছিল, রাজহাঁসগুলাকে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করছিলাম, পরবর্তীতে তো দেরি হয়ে গেছিলো সেজন্য বের করি না। ইনশাল্লাহ সামনে বের করব, তখন দেখাবো ইনশাল্লাহ। তো আজকে আল্লাহর রহমতে শৌখিন মুরগির কাছ থেকে কি কি সংগ্রহ করছি সেটা বলি। এইখানে আছে যে আল্লাহর রহমতে গোল্ডেন সেপারেটের ডিম দুইটা, আর সেরেমার ডিম একটা, আর একটা হচ্ছে যে ফ্রিসেন্টের ডিম। ফ্রিসেন্ট এক পেয়ারই ডিম দিচ্ছে, যেটা আগে ডিম দিত ওইটা, আর যেটা নতুন ডিম দিছে ওইটা এখন আর ডিম দিতেছে না, কারণ হচ্ছে যে জায়গা চেঞ্জ হয়েছে হয়তো বা সেজন্য, নয়তো বা স্পেস হচ্ছে না সেজন্য। তো এটার জন্য ওদেরকে আল্লাহর রহমতে নতুন করে একটা কেস তৈরি করতে হবে। তো ওইখানে যে কেসগুলো দেখতে পাইছেন ওগুলো আমি নিজে তৈরি করছিলাম, এগুলোতে ভেঙে গেছে এখন। তো আবার পুনরায় কি করব না করব সেটা নিয়ে চিন্তায় আছি। তো এভাবে করে কেসগুলো তৈরি করলে ভেঙে যায় লোহার জালি দিয়ে, এখানে প্লাস্টিকের জালি দিয়ে তৈরি করব ইনশাল্লাহ। আরও কিছু ডিম আছে, ওগুলোও দেখাই। তো এই হচ্ছে আমার ডিম সংগ্রহ করার জায়গা, এইখানে ডিমগুলো সংগ্রহ করি আল্লাহর রহমতে। তো দেখুন এখানে ফ্রিসেটের ডিমগুলো মাত্র রাখছি। আর এইখানে যেগুলো আছে, এখানে আছে যে কোয়েল পাখির ডিম, যেগুলো কোয়েল পাখি দেখাইছিলাম রানিং, ওগুলোর ডিম। আর আরগুলো হচ্ছে যে ইউকোহামার ডিম। তো এইবার খুবই কম ডিম জমছে। ফার্মি মুরগি ডিম পাড়া একটু বন্ধ রাখছে, কারণ হচ্ছে যে এগুলো আবার ডিম পারবে। তো ফার্মি মুরগি এভাবে করেই ডিম পারে, আপনার মাঝখানে বন্ধ দিবে, তারপর আবার ডিম পারবে ইনশাল্লাহ। তো তখন গিয়ে আবার ডিমগুলো সংগ্রহ করে ইনকিউবেটর বসাই দিব। তো দেখুন কতটা সুন্দর করে সংগ্রহ করে ফ্রিজের মধ্যে। তো এইখানে সংগ্রহ করতে পারবেন আপনারা আল্লাহর রহমতে দশ থেকে বারো দিন। এর পরবর্তীতে যদি সংগ্রহ করতে চান তাহলে কাজ করতে হবে, ডিমগুলো লড়াই চাড়াই দিতে হবে। ধরেন এক পাশে থাকলে অন্য পাশ করে দিতে হবে, এক পাশে ডিমগুলো রাখলে অন্য পাশে করে দিতে হবে। সর্বোচ্চ পাঁচ দিন রাখতে পারবেন। এর পরবর্তীতে ডিমগুলো নষ্ট হওয়া শুরু করে দেয়, সেজন্য আবার অনেক সময় ফ্রিজের মধ্যে থেকে যদি সরাসরি ইনকিউবেটরের মধ্যে দেন তাহলে কিন্তু আবার সমস্যা হয়ে যায়, ভ্রূণগুলো নষ্ট হয়ে যায় এবং ভ্রূণগুলো আসে না। সেজন্য খুব কেয়ারলিভাবে রাখতে হবে। এভাবে করে দাঁড়া করে রাখলে খুবই ভালো হয়। আমি এখানে দাঁড়া করে রাখছি চারটা, আরগুলো তো শোয়াই রাখছি, তারপরও আমি লাড়াচাড়া করে দিই আল্লাহর রহমতে।
তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।